এই মুহূর্তে আমি, প্রণয়, আমরা আছি সাতছড়িতে।
না।
সাতছড়িতে আসছি অফিস কলিগদের নিয়ে, একটা পার্টি আছে, খাবার দাবার খাবো এই মুস্তাক হোটেলে। সবাই মসজিদে নামাজ পড়তেছে, এই যে সামনে মসজিদ আছে, মসজিদে সবাই নামাজ পড়তেছে। নামাজ শেষ হইলে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। এই হচ্ছে সাতছড়ি ফরেস্ট জামে মসজিদ, আর এই পাশে হচ্ছে গিয়া মুস্তাক হোটেল। এ হচ্ছে আমাদের দাদা,
হাই,
ওই যে হচ্ছে প্রণয়।
আজকে প্রচুর গরম দিয়েছে বুঝছেন। আমি তো অলরেডি গতকালকে বলে দিয়েছিলাম, আবহাওয়া ফোন দিয়েছিলাম যে আজকে আবহাওয়াটা কত ধরু মিয়া, ঠিক আছে বললে হবে না যে আবহাওয়া আজকে মানে গতকাল পর্যন্ত টুমরো মানে আবহাওয়া আপডেট।
হ্যাঁ, গরমটা বাড়াই দিত মিয়া। হ্যাঁ,
উনি আমাকে বলছে যে গতকালকে কোনো বৃষ্টি থাকবে না, কোনো কিছু থাকবে না।
গতকালকে না আগামীকালকে, গতকালকে জিজ্ঞাসলে না, আজকে থাকতো না, মানে এটা আগামীকালকে।
ওই গতকালকে আমি জিজ্ঞাসা করছি যে আজকে হ্যাঁ আগামীকালকে, মানে এটা তো বেশ লাগাইছে।
হ্যাঁ, যদিও ছোট ভাই একটু একটু ভুল করে, এটা আপনারা মাথায় মনে মনে কিছু নেবেন না। তো এ হচ্ছে সাতছড়িতে আরেকটি খাবার হোটেল। হ্যাঁ, আমরা সবসময় ওই হোটেল, ওইখানে মুস্তাকের হোটেলে বেশি খাওয়া দাওয়া করি, এখানে কম খাওয়া দাওয়া করা হয়, তাও এটা কোয়ালিটি এতটা খারাপ না, ভালোই সাতছড়ির মধ্যে ভালোই খাবারের কোয়ালিটি।
তারপর ওইদিকে আস্তে আস্তে রিল্যাক্স ভাইয়া।
এই হচ্ছে সাতছড়ি রুট, আর এই হচ্ছে আমি সুজন দেব। আর সাতছড়িতে ভিতরে একটা আপনার ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য আপনার পার হেড 50 টাকা করে মনে হয় এখন টিকিট, 50 টাকা করে নেয় ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। ওয়াচ টাওয়ার থেকে আপনি সাতছড়ির যে একদম উপর থেকে চারপাশের ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন, খুব সুন্দর লাগে। এই পাশে একটা পাহাড়ি ছড়া আছে এই পাশটাতে, এই ছড়াটা হচ্ছে গিয়ে ওই দিকে। এই ছড়াতে আসলে এখন বর্তমানে পানি নাই, শুকনা মৌসুমে পানি থাকে না, যখন বৃষ্টি হয় বৃষ্টির পানি, পাহাড়ের পানি এদিকে প্রবাহিত হয়। একটা ফুল মানে ফুল আছে, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য একটা পুল তৈরি করা হয়েছিল, যেটা এই <clears throat> পাহাড়ি ঢলের কারণে ওই পাশটাতে ভেঙে যাওয়ার কারণে পুলটার সাথে ওই পারের মানুষজনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা যদি একটু জুম দিয়ে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের, এই পুলটা ভেঙে যাওয়ার কারণে তারা নিচ দিয়ে যাতায়াত করে। সব মিলে এ হচ্ছে সাতছড়ির সুন্দর দৃশ্য। এখানে কিছু ছোটখাটো দোকান আছে। এখানে পার্কের ভিতরে, এটার ভিতরে আপনি টিকিট কেটে ঢুকতে পারেন, ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই পাশটাতে। আমরা মেইন রোডে হাঁটতেছি, সবাই আসলে নামাজ শেষ হলে, খাওয়া দাওয়া শেষ হলে আমরাও ভিতরে প্রবেশ করব। সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব আপনাকে, সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখানে অনেক মানুষের সমাগম। এখন ঠিক দুপুরবেলা, যার কারণে একটু মানুষ কম। বিকালের দিকে মানুষের সমাগম আরো বাড়ে, অনেক বেশি মানুষ হয়, খুব ভালো লাগে, মনোরম পরিবেশ। বানর আছে সামনে, গাছে বানর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বান্দর, আমরা বানর খুঁজতেছি, বানর বানর। এই যে বানর আছে এখানে, একটা বানর আমরা পেয়ে গেছি ইতিমধ্যে, আপনাদেরকে দেখাবো। এই যে গাছে, এই হচ্ছে বানর, এই হচ্ছে বানর। সাতছড়িতে প্রচুর পরিমাণে বানর পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। হাই হাই, ওই পাশে অনেক বানর আছে, অনেক বানর। এই পাশটাতে যদি দেখাই, এই দেখেন খ্যাক খোক করতেছে, প্রচুর বানর ভাই দৌড়াইতেছে। দোকান থেকে কলা টলা নিয়ে যায়, যার কারণে ভাই তারা দিছে বানরকে, বানর গাছে আছে। হ্যাঁ, এই তো আজকের এই ভিডিও। নেক্সট অন্য একটু ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে। আবারও বানর দিয়ে শেষ করলাম, দেখতে পাচ্ছেন।